আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি সবাই চেনেন এই প্রোডাক্টটি, Miyako ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ইলেকট্রিক চুলা। তো আমাদের কাছে কিন্তু এটা অনেক দিন থেকেই স্টকে ছিল না, আবার নতুন শিপমেন্ট আসছে এই প্রোডাক্টটি। তো খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, আমরা অনেক পিস সেল করছি, আল্লাহর রহমতে এগুলো কোনো কমপ্লেন নাই ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রথমে আমি এটার মডেল নাম্বার এবং এটার বক্স সম্পর্কে একটু পরিচয় করে দিই। একটু বক্সটা একটু ক্লোজলি দেখাবেন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাল্টিপ্যান infrared cooker. এটাতে আপনারা সব ধরনের পাতিল ইউজ করতে পারেন, এই যে ডেজগি টাইপের পাতিলও ইউজ করতে পারেন। তো আমরা বাজারে যে ইলেকট্রিক চুলাগুলো দেখতে পারি এগুলো কিন্তু প্লেন, আর এটা কিন্তু গর্ত টাইপের। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এটাতে দেখেন ফিচারগুলো দেখেন, স্মোকনেস অ্যান্ড এনার্জি সেভিং, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি রয়েছে। আর এটার ওয়াটেজ কিন্তু 2200 ওয়াট। দেখেন এখানে 70% ফাস্ট কুকিং দিবে, 80% কস্ট সেভিং দিবেন, 90% এনার্জি সেভিং দিবে ভিউয়ার্স। এটার মডেল নাম্বার ATC-22K2, ATC-22K2, এটা হলো মডেল নাম্বার ভিউয়ার্স। তো সরাসরি আমি একটু প্রোডাক্টে চলে যাই ভিউয়ার্স। দেখেন একটু ক্লোজলি দেখাবেন। এই দেখেন, এটা কিন্তু বাটন টাইপের, এটা কিন্তু আমি আপনাদেরকে চালাই দেখাবো। তার আগে আমি দেখাই এটা কেন আমি ডেজগি টাইপ বললাম। দেখেন এটা কিন্তু গোল টাইপের, দেখেন গোল। এটা আপনার সব ধরনের পাতিলই ব্যবহার করতে পারেন, যেগুলো পাতিল হলো প্লেন সেগুলোও কিন্তু ইউজ করতে পারবেন এটাতে, এবং যেগুলো গোল সেটাও আপনি ইউজ করতে পারেন। বডিটা কিন্তু এসএস, ফুল এসএস, দেখেন ফুল এসএস, এগুলো কিন্তু মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নাই। আরেকটা বিষয় হলো এটা কিন্তু ডাবল ফ্যান। দেখেন অন্যান্য যে ইলেকট্রিক কুকারগুলো রয়েছে এগুলোতে কিন্তু ডাবল ফ্যান থাকে না, আর এটাতে কিন্তু ডাবল ফ্যান আছে। ডাবল ফ্যান থাকার সুবিধা হলো কি, আপনার এই চুলাটা কিন্তু অধিক পরিমাণে বাতাস টানতে পারবে এবং আপনার এই যে সার্কিটগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক নিরাপদ রাখবে। আর আপনার যে চুলাটা, এই চুলাটা কিন্তু লংজিবিলিটি অনেক বাড়িয়ে দিবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি একটু চালাই দেখাই এটার সাথে কি কি ফিচার রয়েছে। দেখেন আমি একটু এইটাই চালাই দেখাই। এই দেখেন এটাতে কিন্তু দেখেন 3 পিন প্লাগ দেওয়া আছে, 3 পিন, এটার সাথে ফিউজ আছে। ফিউজ থাকাতে আপনার ধরেন ওভার ভোল্টেজ হলো বা বৃষ্টির মধ্যে বজ্রপাতের সময় কিন্তু অনেক সময় মেশিনের বা যে কোনো কিছুর সমস্যা হয়, তখন এই ফিউজটাতে কিন্তু ইফেক্ট পড়বে, চুলাতে কোনো ইফেক্ট পড়বে না। আপনারা বুঝতে পারলেন। তো এটা আমি একটু লাইনটা দিই, দেখেন লাইনটা দিলাম, এটাতে লাইন আসছে দেখেন। তো এটা কিন্তু আপনার দুইভাবে আপনারা অন করতে পারবেন, এখানে ক্লিক করে অন করতে পারবেন। আবার এখানেও একটা অন অফ বাটন রয়েছে, এটাতে অন করতে পারবেন। দেখেন প্রথমে কিন্তু 2200 ওয়াটে অন হয়েছে, 2200 ওয়াট। তো আমি এখন কমাবো, এটাতে কিন্তু কমাতে পারবেন। এই যে ভলিউম টাইপের, এটাতে কিন্তু আপনারা কমাতে পারবেন। সর্বনিম্ন 2000 ওয়াট পর্যন্ত, সর্বনিম্ন 200 ওয়াট এবং সর্বোচ্চ 2200 ওয়াট পর্যন্ত কিন্তু এটা উঠবে ভিউয়ার্স। আরেকটা ফিচার হলো এটাতেই দেখেন ইনার এবং আউটার অপশন রয়েছে। ইনার এবং আউটার দেখেন, এটা কিন্তু পুরো কয়েলটা এখন লাল হয়ে গেছে, দেখেন পুরো কয়েল, তার মানে এটা আউটার অপশনে রয়েছে। আউটার অপশন থাকলে পুরো কয়েল জ্বলবে, আর যদি ইনার দেন তাহলে কিন্তু এই যে মাঝখানে ছোট কয়েলটা শুধু জ্বলবে মাঝখানে। তো আপনারা হয়তো দেখতে পারতেছেন এখন কিন্তু ছোট। তো আপনাদের ছোট যে পাতিলগুলো, ধরেন মিল্ক প্যান রয়েছে, যেগুলো ছোট ছোট পাতিল যেগুলো, এগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স এটা কিন্তু ইউজ করতে পারবেন। যে তাহলে কি এটাতে যেহেতু বলছে যে এনার্জি সেভিং এবং ফাস্ট কুকিং, তো এই অপশনগুলো যদি ইউজ করেন, আপনার ছোট একটা পাতিলে এই ইউজটা এটা করলেন, তাহলে কিন্তু আপনার এনার্জি কস্টটাও কমে আসলো এবং আপনার কিন্তু এবং কুকিংটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হইলো। তো আপনার যদি আউটার দরকার হয় আবার আউটার দিবেন, যতবার প্রেস করবেন ততবার এটা ইয়ে হবে। তো দেখেন ভিউয়ার্স, আউটার আমি একটু দেই, এটা কিন্তু অনেক হিট হয়েছে, অনেক হিট হয়েছে ভিউয়ার্স। তো এটাতে আপনারা সব ধরনের পাতিলই ইউজ করতে পারবেন, কোনো পাতিল আপনারা যে এমন কোনো পাতিল নাই এটাতে আপনারা ইউজ করতে পারবেন না ভিউয়ার্স। তো আমি একটু বিদ্যুৎ বিলের হিসাবটা দিই। তো এটা কিন্তু আপনারা চাইলে 1000 ওয়াটেও চালাতে পারবেন। তো বিদ্যুৎ বিলের হিসাবটা হলো 1000 ওয়াটে 1 ঘন্টা চালালে 1 ইউনিট বিল আসে। তো আপনি যদি 1000 ওয়াটে 1 ঘন্টা চালান তাহলে 1 ইউনিট বিল, 1 ইউনিট বিল কত? 13 থেকে 14 টাকা কমার্শিয়ালি, অথবা গ্রাম পর্যায়ে যে অন্যান্য যে বাসা বাড়ির লাইনগুলো, এগুলোতে কিন্তু 7 টাকা 8 টাকা এরকম। তো হিসাব করলে আমি সর্বোচ্চ যে হিসাবটা, মাসে কিন্তু আপনার 500 থেকে 600 টাকা একটা বিল আসবে, যা একটা গ্যাস সিলিন্ডারের চেয়ে অনেক অর্ধেকেরও কম পাচ্ছেন। তো আপনি যদি এইটা হিসাব করেন বছরে কিন্তু আপনার অনেক টাকা সেভিং হবে ভিউয়ার্স। ধরেন একটা সিলিন্ডার 1600-1500 টাকা একটা সিলিন্ডার গ্যাস, শুধু যে সিলিন্ডার, যাদের বাসায় গ্যাসের লাইন রয়েছে গ্যাসের লাইনও কিন্তু অনেক সময় সমস্যা করে, সেক্ষেত্রে এইরকম একটা যদি কুকার নেন তাহলে কিন্তু আপনার ব্যাকআপটা পাবেন। যখন ধরেন আপনার গ্যাসের সমস্যা তখন এইরকম একটা কুকার আপনার রান্নার কাজগুলো করে নিতে পারবেন ভিউয়ার্স। তো আশা করি আপনি বিদ্যুৎ বিলের হিসাবটা পেয়েছেন। আর ভিউয়ার্স, এটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 1 বছর। এটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। কার্ডটা আমি একটু দেখাই, দেখেন এটার সাথে মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি। তো এটা কিন্তু অফিসিয়াল, আনঅফিসিয়াল না, এটা কিন্তু অফিসিয়ালি আপনারা পাবেন এই ভিউয়ার্স 1 বছর। আর সার্ভিসটা আপনি যতদিন মিয়াকো আছে আপনি সার্ভিসটা পাবেন, এটা কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, এটার প্রাইস দিচ্ছি আমরা খুবই চমৎকার একটা প্রাইস।
এটা কিন্তু নতুন আসছে আবার, আমাদের আগের প্রাইস যেটা এটাই দেবো। এটার রেটটা যদিও কোম্পানি কিছুটা বাড়াইছে, তো আমরা বাড়াচ্ছি না। এটার প্রাইস দিচ্ছি 5700 টাকা। 5700 টাকায় এই প্রোডাক্টটি দিচ্ছি। আর ভিউয়ার্স, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমাদের অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা এটা আপনার কন্ডিশনে নিতে পারবেন। আমাদের যে ডেলিভারি এজেন্ট রয়েছে তাদের হাতে বাকি টাকাটা নিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স, এই প্রোডাক্টটি কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। সকলেরই কিন্তু এরকম একটা প্রোডাক্ট প্রয়োজন। দেখেন এরকম এসএস, এরকম ডিজাইন, এরকম ফিচারে কিন্তু চুলা খুব কম বাংলাদেশে পাওয়া যায়। তো আমাদের স্টক সীমিত, স্টক যতদিন রয়েছে এই প্রাইসে থাকছে, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।